শুভ নবমীর শুভেচ্ছা সবাইকে, এবং এই ভিডিওটা দশমীর দিন দেখবে, তাই দশমীর শুভেচ্ছাও জানিয়ে রাখলাম, শুভ দশমীর শুভেচ্ছা। এই ভিডিওটা অন্যভাবে প্রেজেন্ট করব ভেবেছিলাম তোমাদের সামনে, কোথায় কি ঠাকুর দেখতে যাচ্ছি সেই জায়গাগুলোর নাম বলতাম, কিন্তু সত্যি বলছি আমার সেই মানে বলার পরিস্থিতি নেই। অমঙ্গলা আমার সাথে যে ঘটনাগুলো ঘটিয়েছে তোমাদেরকে আমি সবটা একদম জানাবো, এবং আমি প্রমাণ সমেত, বিশ্বাস করো বন্ধুরা, প্রমাণ সমেত তোমরা সবটা শুনবে নিজের কানে। এবং আমি তোমাদের মানে আজকে কি বলবো, আমার বলার ভাষা সত্যি বলছি বলতে গিয়েও বলতে পারছি না, মুখ দিয়ে আমার ভাষা বেরিয়ে যাচ্ছে, খিস্তে বেরিয়ে যাচ্ছে ওর জন্য। তো যাই হোক, তোমরা প্যান্ডেলগুলো দেখো, আমাদের এখানে প্যান্ডেলগুলো কেমন হয়েছে, ঠাকুর কেমন হয়েছে অবশ্যই তোমরা দেখো, আর আমার কিছু কথা শোনো। আর এটা হলো ফুলঝোড়ের ঠাকুর, ঠিক আছে? যে জায়গাগুলো আসবে আমি শুধু জাস্ট বলে দেবো ফুলঝোড়ের ঠাকুর, আর যদি ভুলে যাই তো সরি, ধনে ধনে পুষ্পে ভরা লেখা রয়েছে, ঠিক আছে? তো যাই হোক, এই যে অমঙ্গলা রাত্রিবেলায় এই ধরনের কাজগুলো করার মানেটা কি হয়, কিন্তু করেছে। যেভাবে আমাকে হুমকি দিয়েছে, যেভাবে মানে যা না তাই করেছে, তো ফোন নাম্বার এবং যা যা কথা বলেছে আমি তোমাদেরকে শোনাবো, সেটা আমি লাইভে শোনাবো, একটু জাস্ট ওয়েট করো, লাইভে আমি আসছি, ঠিক আছে? আসবো, টাইমটা আমি ঠিক বলে দিতে পারছি না, তবে আসবো। আজকে তো বিজয়া দশমী, আমাদের এখানে আজ ঠাকুর বিসর্জন হবে না, বাট ঘট বিসর্জন হয়ে গেছে, ঠিক আছে? ঠাকুর বিসর্জন হবে একাদশীর দিন কালকে, তাই একটু সন্ধেবেলায় ফাঁকা থাকবো। বিসর্জন হলে হয়তো ব্যস্ত থাকতাম, কিন্তু বিসর্জন ঠাকুরের মানে মুক্তিটা বিসর্জন হবে না, ঘট বিসর্জন হয়ে গেছে, তাই আমি আসতে পারি সন্ধেবেলাতে, আসতে পারি না, আমি আসার চেষ্টা করবই করবই। তো এই যে অমঙ্গলা এই কাজগুলো করছে, অনেকে জগতের মা, ও যে ভাষায় আমাকে কথা বলেছে, আমি শর্ট ভিডিওগুলো দিয়েছি, ঠিক আছে? মুখ মানে খুব রাফলি আমি রেগে গেছিলাম সকালবেলায়, শর্ট ভিডিওগুলো তোমরা দেখো। ও জগতের মা বলে যে ভাষাগুলো আমাকে প্রয়োগ করেছে, পুজোর দিনে আমাকে নোংরা বাজে বাজে কথা বলেছে, আমি তাও শুনে চুপ করেছিলাম। ধৃতরাষ্ট্রটাকে বলেছে, আমাকে বলেছে, সুমেরুকে বলেছে, আরও কাকে কাকে বলেছে, আকাশের দুনিয়াকে বলেছে, তাও আমি শুনে, আমাকে তো কুকুরের বাচ্চা যা না তাই কথা বলেছে। বিশ্বাস করো বন্ধুরা, বিশ্বাস করো, ও নাকি নিজেকে বলে আমি জগতের মা, ঠিক আছে? সতেরো মা অসতেরো মা, এই ভাষাটা ও নিজে প্রয়োগ করে। আচ্ছা, তুই যেভাবে কন্ট্রোভার্সি করছিস অমঙ্গলা, বিশ্বাস কর আমার নাম্বারটা কি করে পেয়েছিস আমি সেটা বুঝতে পারছি। ওই ন্যাকা ষষ্ঠীর চুল ছিঁড়ে না, একদম বিশ্বাস কর, ওটা হলো এক নম্বরে হারামি, চিটিংবাজ, জোচ্চোর। ওই জন্য ভগবান ভালো শিক্ষা দিয়েছে, বলতে নেই, শিক্ষাটা ভালো দিয়েছে। যাক, ওই শিক্ষা নিয়ে সারা জীবন মরার আগের দিন অবধি লোকের পেছনে লাগবে, আর মরার দিন আগের দিন অবধি ওই জিনিসটা ভেবে ভেবে ওকে চিতায় উঠতে হবে, বুঝেছিস অমঙ্গলা? তোর একটা পোষা কুত্তা চামচা নিজেকে বিশাল বড় লোকের বাচ্চা বলে লোকের পেছনে মেরে, ঠিক আছে? আবার কেউ যদি ওর নামে কমেন্ট করে, ওর বরের নামে, আবার তার চাকরি খাওয়ার ইয়ে করে, চিন্তাধারা করে, তাকে ভয় দেখায়, হুমকি দেখায়, ওকে আমি ভয় পাই না। সামনে পেলে লাল করে দেবো চিটিংবাজ জোচ্চোরকে। চ্যানেল দাঁড় করাতে হবে, চ্যানেল দাঁড় করাতে হবে বলে এসেছিলো কুত্তা একটা, কুত্তি, বুঝেছিস? তোর ওই পোশাক কুত্তিগুলোকে বলে দে আমার পেছনে না লাগতে, আর আমার নাম্বারটা এদিক ওদিক দিয়ে বেড়াচ্ছে, ওই কুত্তিকে না চড়িয়ে বৃন্দাবন দেখাবো। আমি জানি ও ছাড়া কেউ দেবে না, কারণ আমার এই ফোনের নাম্বার একমাত্র ওই জানোয়ার কুত্তিটাই জানতো। তো যাই হোক, এই হলো বিষয়। ঠাকুর দেখাতে দেখাতে এই ধরনের ভাষাগুলো, সরি বন্ধুরা, আমার রক্ত পুরো ফুটছে, আমি ব্যস্ত আছি তাই, না হলে যেই সময় আমাকে ওই কাজগুলো আমাকে হুমকি দিয়েছে তখন রাত দুটো ছিচল্লিশ বাজে, না হলে আমি এসে ওদেরকে বুঝিয়ে দিতাম। বিশ্বাস করো, রাত যদি বেশি না হতো। তো এই হলো অমঙ্গলার কীর্তিকলা, ঠিক আছে? আমার সাথে পেরে উঠছিস না। আরে আমি সঠিকটা তুলছি, তুই কোনোদিন ভগবান পেতে পারিস না, তুই জগতের মাও হতে পারিস না। এটা হলো আড়া শঙ্করপুর, বুঝেছো বন্ধুরা? জগন্নাথের মন্দির এটা করেছে, খুব সুন্দর করেছে, জগন্নাথের থিম বানিয়েছে এবার, খুব ভালো লেগেছে। তো এখানে হরে কৃষ্ণ হচ্ছিলো, খুব শুনতে ভালো লাগছিল। আমি তো মানে বিশ্বাস করো, আমি হরে কৃষ্ণ করতে করতেই ঢুকেছি, আর ঢুকতে না ঢুকতেই বলছে এই বেরো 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 বেরো, মানে কোনো মানে নেই, বেরো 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 করতে এরা ব্যস্ত। আর এটা হলো স্বর্ণ মন্দির, আমাদের এখানে স্বর্ণ মন্দির উর্বশীতে, মানে স্বর্ণ মন্দির বলতে সোনার কেল্লা, হ্যাঁ এটাই বানিয়েছে উর্বশীতে, খুব সুন্দর করেছে ভেতরটা, বিশ্বাস করো বন্ধুরা। আর এত ভিড়, তারপরে তো তোমরা আমার ওই Soma ওয়ার্ল্ডের ভিডিওতে দেখবে, আমি ওখানে অনেক কিছু তুলে ধরেছি, এটাতে আমি ছোট্টর মধ্যে মানে তুলে ধরেছি। এখানে আমি বেশি মানে বেশি কিছু বললাম না ওই বিষয় নিয়ে, যেহেতু ওই বিষয় নিয়ে ওখানে বলেছি। তো খুব সাবধান হয়ে যাও অমঙ্গলা, তোর চামচাগুলোর ব্যবস্থা করছি। আর তুই আমাকে যে ভাষায় প্রয়োগ করেছিস, নোংরা ভাষায়, ব্যাগ কাঁধে নাকি আমি নোংরামো করতে যাই, তুই মনে হয় চিপ ফান্ডে যখন কাজ করতিস ব্যাগ কাঁধে মনে হয় ওই যে শুয়ে বেড়াতিস। তো তোকে আমি লাইভে দেবো, লাইভে তুই নিতে পারিস কিনা। আর আজকের পর থেকে এই দশমীর দিন আমি প্রতিজ্ঞা করলাম, তোকে প্রত্যেকটা দিন আমি জুতাবো, প্রত্যেকটা দিন তোকে জুতাবো। আর তুই ঘুমাবি আমাকে স্মরণ করে, জাগবিও আমাকে স্মরণ করে, মন্দিরে এসেও তুই আমাকেই স্মরণ করে কথাগুলো তুই বলবি, তোকে আমাকেই স্মরণ করতে হবে। আর আমি সেই কাজটাই করবার করেছি, আমি সাকসেস। তোকে দেখ, আমাকে স্মরণ না করলে তুই মন্দিরে মানে মা ঠাকুরের মালায় ঠাকুরের গলায় মালা পরাতে পারিস না, আমাকে স্মরণ না করে সন্ধেবেলায় বাড়ি যেতে পারিস না, ওই আমাকে স্মরণ না করে হলুদ পাঠার গাড়িতে উঠতে পারিস না, আমাকে স্মরণ না করে তুই স্নান করতে অবধি পারিস না। কেননা তোর একদম সারাক্ষণ তুই আমাকেই স্মরণ করিস। যে কথা আছে না, রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে লোকনাথকে স্মরণ করিবে। আর তুই তোর শান্তির জন্য রণে বনে জঙ্গলে জঙ্গলে যেখানেই তোর অশান্তি লাগে আমাকে শান্তির জন্য তোকে স্মরণ করতে হয়। তো চলো টাটা।